লোকসভায় কাউন্টিং এজেন্টরা ডিউস বল খেলে এসেছে, এবারে পিং পং বলে খেলা, দিনহাটাতে বললেন তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। শুক্রবার রাত 8টা নাগাদ সংবাদ মাধ্যমে এমনটাই জানান তিনি। প্রসঙ্গত, রাত পোহালেই সিতাই বিধানসভা উপনির্বাচনের ভোট গণনা। তার আগে এদিন তৃণমূল কংগ্রেসের কাউন্টিং এজেন্টদের নিয়ে রুদ্ধদ্বার বৈঠক হলো দিনহাটা শহরে। শুক্রবার সন্ধ্যা 7:30 নাগাদ দিনহাটা শহরের আপন ঘরে তৃণমূলের ওই রুদ্ধদ্বার বৈঠক আয়োজিত হয়। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ অন্যান্য নেতৃত্ব। এদিন সেখানে রুদ্ধদ্বার বৈঠকে কাউন্টিং এজেন্টদের বেশ কিছু পরামর্শ দেওয়ার পাশাপাশি যাতে তারা ভোট গণনার শেষ পর্যন্ত গণনা কেন্দ্রে থাকেন, সেই নির্দেশিকাও এদিন তাদের দেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। শুধু তাই নয়, গণনা কেন্দ্রে প্রয়োজনীয় নথিপত্র এবং পরিচয়পত্র এদিন কাউন্টিং এজেন্ট
কালকে রেজাল্ট, আজকে কাউন্টিং এজেন্টদের নিয়ে একটা বৈঠক করলেন, কি বলবেন?
কি বলবেন?
এটা ফর্মালি একটা বৈঠক করতে হয়, কারণ কাউন্টিং এজেন্টদের কিছু টিপস দিতে হয়, তাদের কাগজপত্র দিতে হয়, সেটা আমরা দিয়ে দিলাম। এবং তারা যাতে আর্লি মর্নিংয়ে কালকে ভোট কেন্দ্রে, গণনা কেন্দ্রে যাতে উপস্থিত হতে পারে, কারণ তাদের একটা ফর্মাল চেকিং হবে, সেই চেকিংয়ে একটা নির্দিষ্ট সময় লাগে, সেই সময় তারা সেই চেকিংয়ে যাতে অ্যাডভান্স দিতে পারে, সেই ব্যাপারে তাদের বলা হয়। আর এবারে পরিষ্কার বলা হয়েছে যে কাউন্টিংয়ে বেশি উৎসাহিত হয়ে, কারণ আমরা জানি কাউন্টিংয়ের রেজাল্ট কী হবে, বেশি উৎসাহিত হয়ে কোনো কিছু ঘটনা যাতে ভিতরে না ঘটে, সে ব্যাপারে আমরা কাউন্টিং এজেন্টদের অনুরোধ করি যাতে শান্তিপূর্ণভাবে কাউন্টিং হয়।
তা বলছি, আজকে এখানে একটা আলোচনা সভা হলো, কালকে রেজাল্ট, কি মিটিং আলোচনা হলো কিছু বলুন।
কাউন্টিং এজেন্টদের নিয়ে মিটিং হলো। কাউন্টিং এজেন্টরা ডিউস বল খেলে এসছে লোকসভায়, এবারে পিং পং বলে খেলা। মানে লোকসভার কাউন্টিং এ যে সিরিয়াসনেস ছিল, সেই সিরিয়াসনেই সবাই কাজ করবে, কিন্তু খেলাটা অনেক সহজ। তাই এখানে আমরা 1,20,000 আমরা মিনিমাম আমরা জিততে পারি, তাই আশা নিয়ে আমরা কাউন্টিংয়ে যাচ্ছি। আর এই কাউন্টিং এজেন্টদেরকে বুস্ট আপ করার জন্যই সভা করা হলো এবং তাদের হাতে কাউন্টিংয়ের সমস্ত মেটেরিয়ালস দেওয়া হলো। এখানে আমাদের সাংসদ জগদীশ বসুনিয়া, মন্ত্রী উদয়ন গুহ তিনি ছিলেন, ইলেকশন এজেন্ট নুর আলম ছিল। আমরা তাদেরকে যেটা বুস্ট আপ করার জন্য কাউন্টিং এজেন্টদের যেটা বলা সেটা বলে গেলাম।